বন্ধুরা, আজ বানাচ্ছি একদম অন্যরকম একটা রেসিপি। অবশ্য আমার ভুলেই এই রেসিপিটা বানাতে হলো। দুধটা কিনে এনেছিলাম, কিন্তু একেবারে ভুলে গেছিলাম। দু একদিন পর মনে পড়েছে। দুধটা এরপরে বার করে ডেচকিতে ঢেলে নিয়ে গ্যাসে বসিয়ে দিয়েছি। যখন দুধ আমি জাল দিই, সবসময় কিন্তু চামচ দিয়ে নেড়ে নেড়ে জাল দিই। এবার দেখুন বন্ধুরা, দুধটায় কিন্তু ফুট আসতে শুরু করেছে। কিন্তু আমার ব্যাড লাক, কি বলুন তো, দুধটা ছানা কেটে গেল। এবার কি করি, এই অবস্থায় জলটাকে ছেঁকে নিয়ে জাল দিয়ে, চিনি দিয়ে বা গুড় দিয়ে ক্ষীর মতো বানিয়ে নেওয়া যায়। আমি কিন্তু টেস্ট করে দেখলাম যে টক হয়নি, তার মানে জলটা রাখা যেতে পারে। জলটাতে কিন্তু অনেকটা ফ্যাট থাকে, সেটা আমি নষ্ট করলাম না। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা যতটা দরকার তার থেকে সামান্য কম দিলাম। কেন বলুন তো, বলছি পরে। চিনি দেওয়ার পর এবার কিন্তু চিনিটাকে ভালো করে মিশিয়ে দিতে হবে এই কেটে যাওয়া দুধটার মধ্যে। চিনি দিলে কিন্তু লিকুইডিটিটা একটু বেড়ে যায়। দেখুন বন্ধুরা, অনেকটা কিন্তু বেড়ে গেছে লিকুইডিটিটা, মানে জল জল হয়ে গেছে। এবার কিন্তু দেব অন্যরকম একটা জিনিস। এটার একটা আলাদা টেস্ট আনবার জন্য দিয়ে দিয়েছি একটু খেজুরের গুড়। খেজুরের গুড়টা আপনারা খেজুর পাটালি দিতে পারেন, নলেন গুড় দিতে পারেন, তবে যেহেতু লিকুইডিটিটা অনেকটা বেশি, সেজন্য লিকুইড মতো গুড়টা না দেওয়াই ভালো। আমি অবশ্য দিয়েছি একটু দানাদার খেজুরের গুড়। খেজুরের গুড়টা দেওয়ার পরেও কিন্তু ভালো করে গুলিয়ে দিচ্ছি পুরো ছানাটার সঙ্গে। এবার আঁচটা কিন্তু একদম মেনটেন করতে হবে, খুব কম করবার কিন্তু দরকার নেই, মিডিয়াম টু হাই ফ্লেমে রাখলেই চলবে। এবার দেখুন বন্ধুরা, এটার লিকুইডিটিটা কিন্তু অনেকটা কমে এসেছে, অনেকটা সময় লেগে গেছে। এরপরে এটাকে আরেকটু ঘন করতে হবে। এটা আপনারা জাল দিয়েও ঘন করতে পারেন, কিন্তু আমি দিয়ে দিচ্ছি সামান্য কর্নফ্লাওয়ার। যদি ঘরে কর্নফ্লাওয়ার না থাকে তাহলে চালের গুঁড়ি, আটা বা ময়দা কিছু দেওয়া যেতে পারে। কর্নফ্লাওয়ার দিয়ে কিন্তু খুব ভালো করে গুলিয়ে নিতে হবে, যাতে কোনো দলা পাকিয়ে না যায়। এরপরে দেখুন, এটার ঘনত্বটা কিন্তু এখনও ক্ষীরের মতো আসেনি। তাহলে কি করি, আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিই।
আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এবারও কিন্তু ভালো করে নাড়িয়ে নাড়িয়ে মিলিয়ে দিচ্ছি, কোনো দলা কিন্তু রইল না। পুরোটা কিন্তু এবার ঘনত্বটা এসে গেছে। খুব শক্ত করে কিন্তু করছি না। এরপরে দেখুন বন্ধুরা, একদম রেডি হয়ে গেছে রান্নাটা। বাটিতে ঢেলে দিয়েছি। এবার রইল সাজাবার পালা। কিভাবে সাজাই দেখুন, আমি কিন্তু এই ক্ষীরটার মধ্যে দিয়ে দিচ্ছি একটু কাজু, কিশমিশ, দারচিনি আর ছোটো এলাচ। দারচিনি, ছোটো এলাচ কিন্তু যখন ফুটছিল ছানাটা তখনও দিয়ে দেওয়া যাবে। খেতে কিন্তু অপূর্ব হয়েছে।